ভাই, এই মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা জানেন যে শওকত মোল্লার সাথে ত্বহা সিদ্দিকী যে একটা ঘনিষ্ঠ ছিল, সে ঘনিষ্ঠতে কিন্তু ঘাটা পড়েছে, আপনারা জানেন। সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন যে ত্বহা সিদ্দিকীকে নিয়ে প্রচণ্ড কুমন্তব্য করছে শওকত মোল্লা। কোন শওকত মোল্লা? যিনি ক্যানিংয়ের তৃণমূলের ভালো একটা নেতা, মানে আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বললাম। আর সেই শওকত মোল্লা কিন্তু ত্বহা সিদ্দিকীর বাড়িতে এসে, বিপদে এসে ত্বহা সিদ্দিকীর বাড়িতে এসেছিলেন, ত্বহা সিদ্দিকী ওনাকে হেল্প করেছে। ভালো করে বুঝবেন, আমরা জানি মুখ্যমন্ত্রী মমতাকে রেসপেক্ট করে ত্বহা সিদ্দিক চাচা যান, কেন বাংলাতে CPM, Congress, BJP, Trinamool, RSS আছে, যত যা দল আছে, যাকে যার যেটা পছন্দ তাকে সেটা সাপোর্ট করে, ভালো করে বুঝবেন। কিন্তু আমি যতটা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেউ যদি উন্নয়ন কিছু কেউ যদি বেশি কেউ করে থাকে তৃণমূলে, তার নাম হলো ত্বহা সিদ্দিকী সাহেব, আপনারা জানেন। এখন সেই শওকত মোল্লা এখন ত্বহা সিদ্দিকীকে বলছে কেল্লা বাবা, ফতে বাবা, ভিখারি বাবা, তোরা লোকের কাছে হাত পাতিস, বিভিন্ন রকম তারা ত্বহা সিদ্দিকী চাচা জানকে নিয়ে কুমন্তব্য করছে। কিন্তু ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে পুরাতন দিনগুলো ভুলে গেলি। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন ভাই, যেহেতু একই মঞ্চে আলোচনা করেছে, ইফতার পার্টিতে অনেক জায়গাতে ইফতার করেছে আমি জানি, ভাঙড়ে আশেপাশে বহুত জায়গাতে ইফতার করেছে আমি জানি, আমরা জানি, কিন্তু সোশ্যাল মিডিয়া বাংলার বহুত মানুষ তারা জানে। কিন্তু এখন ভাই সব করতে এখন দেখতে পাচ্ছি সে এখন শওকত মোল্লা বলছে 2026-এ আসার আগে যে একটা জানেন আপনারা যে 12 রবিউল আওয়ালে যে তো আব্বাস সিদ্দিকী যে একটা কুমন্তব্য করেছে শওকত মোল্লাকে নিয়ে কুকুর বলে, সেটাকে নিয়ে মানে তুই যদি তোর বাপের জন্মদিন হয়ে থাকে, তোর মা তুই সব তুই জন্ম দিতে, তুই আমার বিরুদ্ধে দাঁড়া, সেটা গেলে ত্বহা সিদ্দিকী চাচা জানে গায়ে লেগেছে। অবশ্যই লাগবে নি, ওর নিজের আপন ভাইপো তো লাগবে নি। দেখেন ত্বহা সিদ্দিকী চাচা যে রাজনীতি করুক আর না করুক সেটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু সেই নিয়ে এখন ত্বহা সিদ্দিকী মানুষের কাছে ভালো করে সত্যটা তুলে ধরেছে। তার সাথে সাথে যেভাবে কথাটা বলেছে, এখানে যদি অন্য কাউকে বলতো ওকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো, কিন্তু যেভাবে শওকত মোল্লা যেভাবে এবারকার শওকত মোল্লা বলছে তুমি আমাদের কাছ থেকে কি কি সুবিধা নিয়েছো সেটা আমাদের কাছে সমস্ত ডিটেল আছে, তোমার খাতা আমার পকেট আছে, খাতা খুলে দেবো। সেটাকে নিয়ে এখন মাথা গরম ত্বহা সিদ্দিকী চাচা যা। অবশ্যই তৃণমূলের কাছ থেকে কী নিয়েছে উনি, ওনারা পীর পরিবারের সন্তান, ওদের টাকা পয়সার অভাব।
50,000, 30,000, 40,000, 20,000, 20,000 করে মানুষ নজরানা দিয়ে যায়। এদিকে ইব্রাহিম সিদ্দিক চাচা বলছে খাতা খোল, এদিকে তোহা সিদ্দিক চাচা বলছে খাতা খোল। খাতা কেন খুলতে পারে না শওকত মোল্লা? আরে খাতা খুলতে গিয়ে তো শওকত মোল্লা নিজে বিপদে পড়ে যাবে। কিন্তু এবারকার তোহা সিদ্দিকি চাচা জানবো যে এতদিন ইটের সাথে মানে ইট পাটলার সাথে ই করেছি, দেখ এখন তুই পাহাড়ের সাথে ধাক্কা মানে লড়তে চাইছিস। কিন্তু এখন দাবি তোহা সিদ্দিকি চাচা জানে মুখ্যমন্ত্রী মমতার কাছে আরাবুল, কাউজার, জুলফিকারকে দরকার। আর বলা বলি কথা, শওকত মোল্লাকে ওখান থেকে ওনাকে বাতিল করতে হবে। এটা হলো তোহা সিদ্দিকি চাচা যান মিডিয়ার মুখোমুখি তোহা সিদ্দিকি চাচা যান বলছে 2026-এর আগে কি 2026-এর পরে শওকত মোল্লাকে রিজেক্ট মারতে হবে, ওকে তৃণমূল থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে। উনি তো সিপিএম করতো, কেন ওনার জন্য ইসলামের খুঁটি আরাবুল, ইসলামের খুঁটি হলো কাউজার, ইসলামের খুঁটি হলো মানে জুলফিকার। এদেরকে সরিয়ে দিয়েছে, ও একে রাজত্ব করতে চাইছে। আর যত তৃণমূলের যদি কেউ ক্ষতি করে থাকে তার নাম হলো শওকত মোল্লা। তা আপনাদের মতামত জানাবেন। এটা তোহা সিদ্দিকি চাচা যান বলছে আরাবুল কাউজারকে দরকার, জুলফিকারকে দরকার, আর এই শওকত মোল্লাকে সরিয়ে দিতে হবে একদম। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কুখ্যাত শওকত মোল্লা, সে শওকত মোল্লার তীব্র তীব্র পিরজাদা তোহা সিদ্দিকি চাচা যান ওনার আবদার দিদির কাছে, তো কাউজার, আরাবুল আর এই জুলফিকার যেন আসে, কেন ওরা ইসলামের খুঁটি। আপনাদের মূল্যবান আপনারা অবশ্যই মতামত জানাবেন যে যেখান থেকে আছেন। আপনারা জানেন আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি।